আসসালামু আলাইকুম। আপনারা এই মিরপুর এক নম্বরের ভিডিও আমার পেজে এর আগেও দেখছেন। মানে এইখানে মানুষগুলো, কোনো মানুষের ভিতরে কোনো বিবেকবোধ নাই, কিচ্ছু নাই। এই যে দেখেন এই মানুষগুলো কীভাবে পার হইতেছে। মানে আমি অনেকবার এই এই নিয়ে মনে হয় পাঁচ থেকে ছবার এদেরকে বুঝাইছি। আজকে একজন পুলিশ সদস্যও ছিল আমার সাথে, এদেরকে আমরা বারবার বলছি যে এখান দিয়ে রাস্তা পার হবেন না, এখান দিয়ে রাস্তা পার হবেন না, ফুটওভার ব্রিজ দিয়ে পার হন। মানে এইখান দিয়ে মানুষের রিকোয়েস্ট করতেছি পার হতে না, আর মানুষগুলোর রিকোয়েস্ট হচ্ছে যেন ঢাকাতে সব জায়গায় তাদের জন্য এসকেলেটর করে দেওয়া হোক। মানে আমার এখানে কিছু মানুষের কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আপনারা জাস্ট কথাটা শোনেন যে মানুষের চাহিদা কি, মানে সব জায়গায় এসকেলেটর করে দেওয়া।
ভাই, আপনি ভিডিও করতেছেন কেন?
এই যে আপনারা অন্যায় করতেছেন
একবার ফেসবুকে সুন্দর করে ভিউ ব্যবসা করবেন।
ভাই, ভিউ ব্যবসা না, আমি অনেক বলছি এখানে দাঁড়ায়, আপনারা শুনেনি না। এরা যে না না এই মানুষগুলো যে পার হচ্ছে, এটা কি এটা কি নীতি নৈতিক ব্যাপার বলেন?
পায়ে ব্যথা, সবাই কি পারবে এতগুলো সিঁড়ি বেয়ে উঠতে? নৈতিক ব্যাপার কি, পাঁচতলা বাইরে উঠবে?
এখানে একটা ফুটওভার ব্রিজ আছে, আপনারা সেইখান দিয়ে পার হন, আপনারা সেইখান দিয়ে পার হন, একটা ফুটওভার ব্রিজ দিয়ে পার হন।
আপনি সিঙ্গেল থাকতেন, আপনি ওটা পার হইতেন। আপনি তখন ফুট ওভার ব্রিজ যাবে, আপনি পার হইতেন না। আপনি কি রেকর্ডিং করতেছেন কেন এখানে?
আমি আপনার সহ না, এদেরকে দেখেন কি অবস্থা। এটা কি আসলে নৈতিক ব্যাপার বলেন আপনি আমারে?
না, এটা এটা তো এটা তো গভর্নমেন্টের ইয়ে,
মানে এটা তো আমাদের নিজেদেরই দায়িত্ব যে ভাই সাবধানতার জন্য ফুটওভার ব্রিজ ব্যবহার করা, বলেন।
এটা তো গভর্নমেন্ট গভর্নমেন্টের পথ। এটা কেন তাদের তো রাইট নাই এটা রাস্তা আটকায় দেওয়া।
মানে এটা তো আমাদেরই দায়িত্ব ভাইয়া, বলেন। ফুটওভার ব্রিজ ব্যবহার করা আমাদের দায়িত্ব না? সরকার আমাদের জন্য ফুটওভার ব্রিজ ব্যবহার করে মানে করে দেয় নাই।
না না, ফুট ওভার ব্রিজ সম্বন্ধে আপনি জানেন? আপনি কি জানেন বলেন, একটু এক্সপ্লেন করেন।
আচ্ছা, আমি আপনি অবশ্যই রাস্তা পার হবেন ফুটওভার ব্রিজ দিয়ে, নাহলে জেব্রা ক্রসিং দিয়ে।
না, ফুট প্রতিটা উন্নত, আমার let me finish, আমার শেষ করতে দেন। প্রতিটা উন্নত বিশ্বে প্রতিটা উন্নত বিশ্বে ফুট ওভার ব্রিজে এসকেলেটর আছে, ঠিক আছে?
হ্যাঁ, এসকেলেটর এখন,
আর এইগুলা বাংলাদেশ হচ্ছে একটা দরিদ্রতম রাষ্ট্র, এইভাবে কেউ কোনো ইয়ে নাই।
আচ্ছা এখন বাংলাদেশের দরিদ্র রাষ্ট্র হিসাবে এসকেলেটর সব জায়গায় করা,
কারো কোনো মা বোনদের হাঁটুতে ব্যথা থাকতে পারে, মাজায় ব্যথা থাকতে পারে, তাই না?
আপনি আমাকে বলেন এসকেলেটর সব জায়গায় করা পসিবল?
তাই না? আমারও তো পায়ের সমস্যা, ভেরিকোজ when. আমি কি চারতলা বেয়ে উঠবো?
তাহলে আপনি এই জায়গা দিয়ে কিভাবে যাবেন? এই জায়গা দিয়ে কিভাবে যাবেন বলেন?
আগে আগে যেত না,
চারতলা বেরোনো ওটা কষ্ট, ওটা আপনার কাছে মাইন্ডে লাগছে। এই যে রাস্তাটা
আমার পায়ের সমস্যা
আপনি বলতেছেন বাংলাদেশ গরিব রাষ্ট্র, এখানে কি এসকেলেটর করা সম্ভব? চারমুখী এসকেলেটর করা সম্ভব?
অবশ্যই করে দিতে হবে। আমরা তো ভ্যাট ট্যাক্স কম দিই না, ডবল করছি।
ওরে বাবা, তাহলে তো এখন আপনি বলতেছেন ঢাকার সব ফুটওভার ব্রিজ এসকেলেটর করে দিবে, তাই না?
অবশ্যই অবশ্যই। বনানী বনানী
এখন সেটা আপনি
এই গেটের মধ্যে কোনো সমস্যা নেই, এছাড়া যত বড় উন্নত এই আগে করতে হবে ভাই।
বনানীতে করতে পারলে এখানে করবে না কেন? এ ভাই, বনা গুলশানে করতে পারলে এখানে করবে না কেন?
আমার কোনো সমস্যা নেই, আমি ভিডিও করতেছে।